বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তবে আমি আমার এই চ্যানেলে সবসময় নতুন নতুন তথ্য দিয়ে থাকি স্পেনের এই লাইফস্টাইল সম্পর্কে। তবে আজও আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে স্পেনে থেকে যদি কেউ বৈধভাবে ডকুমেন্ট পেতে চায় তাহলে অবশ্যই তাদেরকে 2টা বছর অপেক্ষা করতে হবে এবং 2টা বছর শেষ হওয়ার পরে তাকে কন্ট্রাক্ট একটা অ্যারেঞ্জ করে তারপর বৈধতা পেতে হয়। কিন্তু 2টা বছর এর মধ্যে যদি কেউ কাজ করতে চায় তাহলে লজ্জা শরম যেটাকে বলে বাংলা কথা, কোনোটা মানে লজ্জা শরম অপেক্ষা না করে এগুলি করতে হবে। তো যেই সমস্ত কাজগুলি এখন অ্যাভেলেবেল এখানে পাওয়া যাচ্ছে, হতে পারে কোনো কোনো জায়গা খুব সহজে পাওয়া যাচ্ছে, আবার কোনো কোনো এরিয়াতে খুব কঠিনভাবে এটা সম্মুখীনের মধ্যে হতে হয়। হতে পারে ভালো কোনো লিঙ্ক থাকলে আপনি এই ধরনের কাজগুলো পেতে পারেন। তো কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে আমাদের কমিউনিটি, যেটা বলে বাঙালি কমিউনিটি আছে বা এশিয়ান কমিউনিটি যেগুলি আছে, সেটা হচ্ছে যে ইন্ডিয়ান দোকান আছে বা নেপালি দোকান আছে বা পাকিস্তানি দোকান আছে বা বাঙালি দোকান আছে, ফলের দোকান আছে, বাঙালি ফলের দোকান আছে, এইসব দোকানপাটের কথা আমি বললাম। তারপর হচ্ছে যে প্লাস হচ্ছে যে এগ্রিকালচার কথা। এখানে এগ্রিকালচার বিভিন্ন সেক্টর আছে, যেমন আছে ফল পিক আপ করার জন্য আছে, তারপর হচ্ছে যে এগ্রিকালচার কিছু ধনিয়া পাতা কাজের ক্ষেত্রেও আছে, তারপর হচ্ছে যে আরও কৃষি কাজ আছে, এগুলি অবশ্যই করতে হয়। এগুলি যদি কেউ লজ্জা না থাকে তাহলে অবশ্যই আপনাকে করতে হবে। আর আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকে 2টা বছর চলার মতন, সেক্ষেত্রে তো আপনার কোনো সমস্যা নাই। তবে বাস্তবে যেগুলি ফেস করতেছি ওগুলি আমি আপনাদেরকে বলতেছি। তো এগুলিকে অবশ্যই আপনাকে করতে হবে যে পর্যন্ত আপনার ডকুমেন্ট না পাবেন। তো আনডকুমেন্ট হিসাবে এগুলি অ্যাভেলেবেল হচ্ছে এবং অ্যাভেলেবেল করতেছে। আপনি যে কোনো জায়গায় যদি আপনার সিভি ড্রপ করেন, হয়তো সিভিটা অ্যাকসেপ্ট করবে, কিন্তু অ্যাকসেপ্ট করার পর হচ্ছে যে আপনার কাছে প্রপার ডকুমেন্ট চাবেন এবং একটা সময় প্রপার ডকুমেন্ট না থাকলে আপনার এই কাজটাকে প্রত্যাখ্যান করবে। তো সেই কারণে এটাই বলতেছি, কোনো জায়গায় দৌড়াদৌড়ি না করে এই সমস্ত কাজের পিছিয়ে দৌড়াদৌড়ি করেন, অবশ্যই আপনার কোনো না কোনো জায়গা আপনার ভাগ্য যেটা আছে সেটাই ঘটবে। কারণ কোনো মানুষ এখন পর্যন্ত কেউ না খেয়ে থাকে না, এটা অবশ্যই আপনাকে বিশ্বাস করতে হবে। আর এটা আপনিও বিশ্বাস করেন, কোনো মানুষ কখনো না খেয়ে থাকে না। হয়তো পারে কষ্ট এবং সংগ্রামের মধ্যে দিয়ে তার দিনগুলো চলতেছে, এরকম একটা পরিস্থিতি আসে। তো এই ধরনের পরিস্থিতিতে অবশ্যই আপনারা দেখবেন, যদিও আপনার হাতের কাছে অনেক জবের অফার আছে, কিন্তু অফারগুলো থাকলেও আপনি এগুলি করতে পারবেন না। সেটা হচ্ছে যে বৈধ ডকুমেন্টের জন্য। এবং বৈধ ডকুমেন্ট না থাকলে আপনি যে কোনো জায়গায় ক্লিনিং কাজও করতে পারবেন না, রেস্টুরেন্টে কাজ করতে পারবেন না। মানে কাজ করবেন কিন্তু ওই যে আমাদের যে সোসাইটি আছে এই সময় এই ধরনের সোসাইটিতে অথবা চোরাই পথে বা ব্ল্যাক লাইনে এই ধরনের কাজগুলো অবশ্যই করতে পারবেন। তো এই ধরনের কাজের কথাগুলো আমি আপনাদেরকে বললাম, বিশেষ করে ফলের দোকান, তারপর হচ্ছে কৃষিকাজ, তারপর বাঙালি বা ইন্ডিয়ান রেস্টুরেন্টে বা পাকিস্তানের রেস্টুরেন্টে কৃষি আপনার কিচেনের কাজ বা কিচেন হেল্পারের কাজ, যেহেতু এম্পাদ্রো আপনারা রেজিস্ট্রেশন করা থাকে, তো এইখানে টুকটাক করা তারা মিটিয়ে নেয়। তো এই ধরনের কাজ ছাড়া আপনারা কখনো ভালো একটা কাজ আপনারা খুঁজে পাবেন না। তো ভালো কাজের খোঁজার আগে আপনাকে আগে এখানে টিকে থাকতে হবে এবং টিকে থাকার জন্য এই ধরনের কাজগুলো অবশ্যই আপনাকে করতে হবে, তাহলে আপনার বিপদে পড়ে যাবেন। কিন্তু মানুষ এই জিনিসটা আসলে দেখতেছি যে অনেকেই লজ্জা শরম অপেক্ষা করে যে এই ধরনের কাজ করবো না, এটা আমার কাজের সাথে ফিক্স না, এটা আমার সাথে ম্যাচিং না, তো কিছু করার নাই। আর আপনার কাছে একটাই কথা আগেও বললাম যে আপনার কাছে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে তো কোনো সমস্যা না, আপনার কাজ না করে এখানে সময় কাটাতে পারবেন জাস্ট আপনার ডকুমেন্টের জন্য। ডকুমেন্ট পেলেন, হয়তো পারে দেশে গেলেন, ঘুরলেন ফিরলেন, তারপরে এখানে ভালো একটা কাজের অফার অবশ্যই পাবেন। ভালো ডকুমেন্ট থাকলে আপনি যে কোনো কাজের অফার অবশ্যই পাবেন। তো এইসব ডকুমেন্ট দিয়ে আপনি ভালো জায়গায় সেটেল হতে পারবেন, এটা অবশ্যই জানেন। কারণ হচ্ছে যে এই যে